আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের অবস্থান হযরতপুর গরু ছাগলের হাট। আমরা বর্তমান যে সাইটটাতে আছি এটা হচ্ছে ছাগলের হাটের সাইডে আছি আমরা। শুরুতে আপনাদেরকে কিছু ছাগল দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে ছাগল আছে হযরতপুর গরু ছাগলের হাটে। তো আমরা এখন আপনাদেরকে কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ, তারপরে আপনাদেরকে গরুর হাট দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই হযরতপুর ছাগলের হাটটি প্রত্যেক শনিবারে বসে থাকে, সপ্তাহে একদিন। আর যেহেতু কিছুদিন পর কুরবানির ঈদ আসতেছে, তো হয়তোবা কিছুদিন পর থেকে প্রতিদিনই হাটটা ঈদ উপলক্ষে হয়তো প্রতিদিন থাকতে পারে। তো এটা আমরা পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আপনাদেরকে কিছু ছাগল দেখানোর চেষ্টা করি, চলুন তাহলে দেখা যাক। কাকার কাছে দুইটা খাসি দেখতে পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকার কাছে চমৎকার দুইটা খাসি, একটা কালো একটা হরিণের মতো। দেখতে পাচ্ছেন একজন ক্রেতা দাম দর করতেছে। কাকা কত যাচ্ছেন দাম? দাম কত যাচ্ছেন দুটা? পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা দুইটা পাঁচচল্লিশ বললো। ওনারা কত বললো? কত বললো ওনারা? আচ্ছা আচ্ছা, যাক দেখতে পাচ্ছেন কাকা পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বড় বড় খাসি আছে এখানে, মাশাআল্লাহ বড় বড় খাসি আছে। দিকটা হচ্ছে সব খাসি মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার বড় বড় সাইজের খাসি এখানে আছে।
হযরতপুর হাট চমৎকার বিশাল সাইজের বড় বড় খাসি আছে এখানে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় বড় খাসি আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানটা বড় খাসি দেখতে পাচ্ছেন, এখানে একটা খাসি দরদাম চলতেছে। এই খাসি দুইটার বেচা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর মাশাআল্লাহ বড় বড় দুটি খাসি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা বিক্রি হলো খাসি দুটো। দেখতে পাচ্ছেন এই খাসি দুটো বিক্রি হয়েছে, কত টাকায় বিক্রি হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দুইটা খাসি একসাথে বিক্রি হয়েছে। মাশাআল্লাহ চমৎকার বড় বড় দুইটা খাসি বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হলো ভাই? চল্লিশ হাজার। মাশাআল্লাহ খাসি দুইটা চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। সুন্দর চমৎকার বড় সাইজের দুইটা খাসি। মাশাআল্লাহ বন্ধুরা চমৎকার একটি তোতাপুরীর পাঠা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বিগ সাইজের। ওর হাইট প্রায় আছে চার ফিটের কাছাকাছি। চমৎকার বিগ সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। মাশাআল্লাহ বন্ধুরা এখানে দুটা পাঠা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বড় সাইজের পাঠা আছে এখানে। এই সাইডটাতে সব বড় বড় খাসি পাঠা রাখা আছে দেখতে পাচ্ছেন। এই পাশে কিছু রাম ছাগলের বাচ্চা, দেশি ছাগল মিক্স করে রাখা আছে এখানটাতে। এই পাশটাতে কিছু বেরি আছে দেখতে পাচ্ছেন আপনারা,
ওটা পোলাটা ভাই ভাই
কিছু বেরি দেখতে পাচ্ছেন এখানে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুইটাই খাসি না ভাই? দুইটা খাসি দেখতে পাচ্ছেন, চমৎকার, মোটামুটি বড় সাইজেরই। দুইটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
একুশ হাজার টাকা দাম চাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। একজন ভাই দেখতেছে ছাগল খাসিটি,
দিব না, এটা কয় কেজি গোস? বাবা কত? বলে দিছে একুশ হাজার।
দেখতে পাচ্ছেন,
কোন কত দিবেন দাম কোন? আবল তাবল করলে দিব না বাবা।
দেখতে পাচ্ছেন, দিক দিয়ে যান, দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা খাসি।
এটা কুচে টাকা দিবেন বুঝেন নাই? এটা মাথা করলে পরে আঠারো কেজি উনিশ কেজি গোস হইব।
বেচার দাম কেমন হইতে পারে ভাই?
দুইটা ভাই ছত্রিশ হাজার হলে বেচালাম।
দুইটা ছত্রিশ হাজার হলে বিক্রি করে দেবেন মাশাআল্লাহ, চমৎকার। ছত্রিশ হাজার টাকা হলে ভাই দুইটা খাসি বিক্রি করে দেবেন মাশাআল্লাহ, চমৎকার। হুম, বড় সাইজেরই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এদিকে ভাইয়ের কাছে দুইটা খাসি দেখতে পাচ্ছেন আপনারা। খাসি তো ভাই না ভাই, দুইটাই খাসি, চমৎকার দেখতে পাচ্ছেন। ভাই আপনার কেনা না পালা ভাই?
পালা পালা
কত যাচ্ছেন দুইটা?
দুইটা পঁয়ষট্টি।
দুইটা পঁয়ষট্টি, অনেক দূরে গেলেন কেন ভাই?
আপনি যদি নেন পাঁচ পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন ভাই পঞ্চান্ন হলে বিক্রি করে দিবে। চমৎকার দুইটা খাসি। এই পাশে এক ভাইয়ের কাছে দুইটা খাসি আছে,
ভিডিও করেন,
দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর। ভাই দুইটা কত যাচ্ছেন ভাই? পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে ভাই। চমৎকার, ভাইয়ের খাসি দুইটাও সুন্দর দেখতে পাচ্ছেন, একটা পুরা লাল আর একটা একটু হরিয়ানা টাইপের, সুন্দর। ভাই বেচা দাম? কাস্টমার বলছে আলোচনা সাপেক্ষে, তাই তো? ছত্রিশ আটত্রিশ হলে বিক্রি করবে। সুন্দর দেখতে পেলেন আপনারা। এই ভাইয়ের কাছে দুইটা খাসি দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর কালো রঙের একটা সাদা কালো, চমৎকার দুইটা খাসি দেখতে পাচ্ছেন, মিডিয়াম সাইজের, সুন্দর। আপনার পালের ভাই? আচ্ছা আচ্ছা, ভাইয়ের পালের দুইটা খাসি দেখতে পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন ভাই?
দুইটা দাম চাই ভাই আটত্রিশ, দাম কই যায় মনে করেন আঠাইশ তিরিশ এরকম।
আটত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশি গাছ দুইটা মনে করেন তিরিশ বত্রিশ এরকম হলে বেচাল।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন? আচ্ছা আচ্ছা, তিরিশ বত্রিশ হলে ভাই দুইটা বিক্রি করে দিবেন। সুন্দর মিডিয়াম সাইজের খাসি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে দুটো। আচ্ছা চমৎকার, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এই ভাইয়ের কাছে দুইটা খাসি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার সুন্দর। রাম ছাগলের দুইটা খাসি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বড় বড় সাইজের, সুন্দর। ভাইয়ের কি পালা না কেনা ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? পঁয়ষট্টি চাচ্ছে ভাই, সুন্দর, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে দুটোর, বাকিটা আলোচনা সাপেক্ষে। সুন্দর মাশাআল্লাহ, চমৎকার বিগ সাইজের দুইটা খাসি দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি জাতের ভাই? হরিয়ানা। আচ্ছা আচ্ছা, দুইটাই তো খাসি না? হরিয়ানা দুইটা খাসি দেখতে পাচ্ছেন, চমৎকার। কাকার কি দুইটাই আছে না আরো আছে? এখন পর্যন্ত দুইটাই আছে। কোনটার দাম কেমন যাচ্ছেন? দুইটা এক লাখ বিশ হাজার। আচ্ছা, দুইটা এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছে, বেচা দাম
এটার দাম দুই হাজার কম দেওয়া করে।
দুই হাজার টাকা কম যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে বলবো
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সুযোগ আছে অবশ্যই। আসলে এইসব ছাগল ওইভাবে দামটা বলে না, আলোচনা সাপেক্ষে বিক্রি করে। প্রতি হাটেই তো থাকেন না?
আমার ব্যবসা এটা।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা আর ফোন নাম্বারটা যদি বলে দিতেন
আমার ফোন নাম্বার নাই, আমার নাম
একটু, এটা দিয়ে সামনে রেখে একটু নাম।
আমার নাম বাবুল।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা আমি বুঝি না বাবা, ফোন আমি চালাই না, ফোন আমি চালাই না। ফোন নাম্বারটা আমার কত? Zero one eight
প্রথম দিয়ে বলেন, প্রথম দিয়ে বলেন।
zero one eight zero N eight তারপর পঁচাত্তর
হুম, তারপর বলেন।
পঁচাত্তর উনত্রিশ একানব্বই বাষট্টি।
বাষট্টি, এই তো পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কাকার নাম্বারটা দিয়ে দিলাম আমরা, যদি কারো পছন্দ হয় কাকার সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার একটি খাসি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। ও ভাইয়ের পাঞ্জাবির লগে ম্যাচিং হয়ে গেছে,
জি গান করে
একবারে খাসির লগে পাঞ্জাবি ম্যাচিং হয়ে গেছে। ভাই
কত দিবেন মামু? হ্যাঁ, কত দিবেন?
ভাই এটা কি জাতের ছাগল একটু যদি বলতেন?
আরে মামুর কারণ তো
এটা কি জাতের ছাগল?
এটা ভাই তোতাপুরি করস।
তোতাপুরীর ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখতে পাচ্ছেন আপনারা। বিক্রি হয়ে গেছে মনে হয় না?
না না বিক্রয় না, দাম বলতাছে
বিক্রি হয় নাই। আচ্ছা আচ্ছা, দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। চমৎকার একটি তোতাপুরীর ক্রস ছাগল, ভাইয়ের পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে কালারটা, সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। দাম কত যাচ্ছেন ভাই?
ভাই পঁয়ত্রিশ চাইছি,
পঁয়ত্রিশ চাচ্ছেন। ভাই কত বলতেছে?
এরা চব্বিশ বলতাছে।
চব্বিশ বলতেছে। যাক, দেখতে পাচ্ছেন চমৎকার একটি তোতাপুরি ক্রস খাসি, চৌত্রিশ বলতেছে। এটা বয়স কেমন হইতে পারে ভাই?
এই যে ভাই এক বছর হইব,
এক বছর। কয় দাঁত আছে?
দাঁতে নাই বুঝলেন তো, দেখি নাই। দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁত। আচ্ছা আচ্ছা, সুন্দর।
দুই দাঁত।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
এখানে ভাইয়ের কাছে দুটা খাসি দেখতে পাচ্ছেন, কালো রঙের চমৎকার একটি বিগ সাইজ, একটা মিডিয়াম সাইজ, চমৎকার দেখতে পাচ্ছেন। ভাইয়ের কি পালা নাকি না ভাই?
ভাই খাসি।
আপনি কি বাসার পালা না কিনা?
হ্যাঁ, আমরা ব্যাপারী।
ব্যাপারী। আচ্ছা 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 আচ্ছা, কত যাচ্ছেন ভাই দুইটার দাম?
জি,
কোনটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, আর ছোটটা?
ছোটটা বাইশ হাজার।
ছোটটা যাচ্ছে বাইশ হাজার। আচ্ছা ভাই, দুই দুইটা যদি একসাথে কেউ নিতে চায়?
দুইটা একসাথে নিলে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ বরাবর করে দেওয়া যায় না?
না ভাইয়া, সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, পর্দে খাটাই তো আইসা থাকেন।
জি,
আচ্ছা, ভাইয়ের নামটা আর ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
Mohammad Sajib, zero one eight seven six zero two zero five one six.
phone নাম্বারটা বলে দেন। হুম, One six. আচ্ছা ভাই, প্রত্যেক হাটে এসে থাকে, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। একটু আগে যে খাসিটা দেখাচ্ছিলাম ওই খাসিটা অবশেষে চমৎকার হয়ে গেছে বিক্রি, সুন্দর। ভাই কত দাম নিলেন? তেইশ হাজার। চমৎকার একটি তোতাপুরীর ক্রস খাসি তেইশ হাজার টাকায় বিক্রি হলো, চমৎকার
বেচো বেচো বেচে মেচে যা, কাস্টমার আছে বেচ গা যা।
সুন্দর। ভাই কি পালার জন্য নিলেন নাকি? আচ্ছা আচ্ছা ভাই পালার জন্য নিলেন, চমৎকার একটি খাসি। হুম, তেইশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে চমৎকার তোতাপুরি ক্রসের খাসিটি মাত্র তেইশ হাজার টাকায় বিক্রি হয়েছে, চমৎকার সুন্দর। আপনাদেরকে দেখালাম, এই ভাইটি ক্রয় করেছে খাসিটি বাসায় পালার জন্য, সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন হযরতপুর হাট গরু ছাগলের হাটের ছাগলের হাটের সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ছাগল আছে হযরতপুর ছাগলের হাটে। এটা গরু ছাগলের হাট, গরু ছাগল উভয়ই পাওয়া যায় হাটে। ছোট বড় মাঝারো সব সাইজের ছাগল আছে, চমৎকার। হযরতপুর এই হাটটি প্রত্যেক সপ্তাহে একদিন শনিবারে বসে থাকে হাটটি। তো আমরা যে সাইডটাতে এখন আছি এখানটায় হচ্ছে শুধু ছাগল, খাসি, পাঠা, বেরি ইত্যাদি পাওয়া যায় এই সাইডটাতে। তো চলুন আপনাদেরকে আরো কিছু ছাগল দেখানোর চেষ্টা করি, ছোট সাইজের কিছু ছাগলের দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন তাহলে দেখা যাক আপনাদের জন্য আর কি দেখাতে পারি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল আছে হযরতপুর গরু ছাগলের হাটে।
প্রচুর ক্রেতা বিক্রেতার সমাগম। বন্ধুরা, ছাগলের হাটটি ইতিপূর্বে শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আরেকটা হাসিলের ব্যাপারে একটু বলে রাখি। এখানে হচ্ছে হযরতপুর ছাগলের হাটের হাসিলের ক্ষেত্রে হচ্ছে আহ প্রতি হাজারে পঞ্চাশ টাকা হারে হাসিল দিতে হয়। আপনি ছাগল ক্রয় করার পর যে হাসিলটা কাটতে হয়, হাজারে হচ্ছে পঞ্চাশ টাকা হারে হাসিল দিতে হয়। তো এই ছিল ছাগলের হাটের দৃশ্য, হযরতপুর হযরতপুর ছাগলের হাটের যে দৃশ্যগুলো আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের প্রতিবেদনগুলো যদি আপনাদের কাছে ভালো থেকে লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ থাকছে। তো বন্ধুরা, তো হযরতপুর ছাগলের হাট থেকে আমরা আজকে বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।